এই মেয়েটা কে তোমার সাথে?
এই কই তুমি?
তোমার রাতে ফোন ওয়েটিং এ ছিল কেন? রাফা হসপিটালে গেছো বললাম কোন ফ্রেন্ডকে নিয়ে?
হ্যাঁ, এই যে সালাম দাও।
এই মেয়েটা কে তোমার সাথে?
স্নিগ্ধা।
এই মেয়েটা আমি রিয়া।
তোমরা স্নিগ্ধা। ওরিয়া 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 ও স্নিগ্ধা ওরিয়া।
এটা কে? মেয়েটার সাথে তোমার সম্পর্ক?
কোনো সম্পর্ক নেই মেয়েটার সাথে।
আমি কে?
জাস্ট ফালাই দাও। তোমার তো জাস্ট নাই, বুঝছো?
আইজলামি করতেছো তুমি আমার সাথে। ম্যাটারটা তুমি একটু ক্লিয়ার করবা রাফা।
আমি তোমার সাথে কোনো স্লিপিং পিল খাইছি? খাইনি।
না, তুমি কেন
আমার সাথে স্লিপিং পিল খাই, আমি শুধু তোমার সাথে স্লিপিং পিল খাই। জান পিল
তুমি আমার সাথে প্রমিস করছিলা তুমি আমার সাথে একসাথে হাত কাটবা, আমরা দুজনে হাত কেটে তার থেকে জন্ম জন্মান্তর প্রেমিক প্রেমিকা হয়ে যাবো। তুমি আমার বয়ফ্রেন্ডের হাত কেন কাটবা?
খাইছি আমি, হাত কাটি নাই।
তোমার লজ্জা করে না নিজের বয়ফ্রেন্ডকে স্লিপিং পিল খাওয়াতে? তোমার লজ্জা করে না তুমি যে তোমার বয়ফ্রেন্ডের হাত কাটতে চাও? তুমি জন্ম জন্মান্তর প্রেমিক হয়ে যাব।
It's a bond too.
রাফা,
এই ছেলে, দাঁড়াও। এই ছেলে, এই এদিকে এদিকে। ছেলে দৌড় দিল কেন?
হ্যাঁ, পেট খারাপ।
দৌড় দিল কেন?
হ্যাঁ, ও দাঁড়ায় ছিল, কই যাবে কই যাবে বুঝতেছে না বুঝতেছে না বুঝতেছে না, হঠাৎ করে ও দৌড় দিছে, আপনিও ঢুকছেন। আমরা খুবই ভালো পরিবারের ছেলে।
তোমার নাম কি? রাফা?
কিভাবে জানলেন?
আমি আর অনেক কিছু জানি। তুই স্নিগ্ধার বড় ভাই। মুখ বন্ধ, মাছি ঢুকে যাবে। স্নিগ্ধা আমার আদরের ছোট ভাই, আমি ওকে খুব আদর করি। বোন আমার তোকে কি চাইছে জানো? আর এখন আমি কি করবো জানো?
গুলি করে দেবেন। সরি, আমি চলে যেতেছি।
এই দাঁড়াও এখানে, গুলি করবো না।
তাহলে
তোমার সাথে স্নিগ্ধার বিয়ে করে দিই। আমার বোন যা যা চায় আমি সব কিছুই না।
আমি বেকার, আমি কিচ্ছু করি না, আমি সমাজের চোখে অপদার্থ, বিয়ে হবে না ভাইয়া।
তোমার কিচ্ছু করতে হবে না, বিয়েটা করবো ব্যাসি।
পিল খায় আপনার বোন, পিল খায়, ও নেশাগ্রস্ত, আমার পরিবার মেনে নেবে না।
ছোট বোনের যে সমস্যা এটা আমি জানি। ও আমাকে কি বলছে জানো? বিয়ে করে তাহলে তখন থেকে আর এটা খাবে না। মতো যদি তুমি আমার ছোট বোনকে বিয়ে না করো, রাজহাঁসের ডিম তোমার জায়গা মতো যাবে।
না, আমি দোষ দিবি না ভাই, পিস্তল
খুব লাগিয়েছিল
রং নাম্বার, আমি কিছুই করি নাই।
এটাই মনে হইতেছে, এটাই বস। তোর নাম কি?
আমার নাম জিম।
সত্যি নাম ক?
রাফা।
শিওর তো?
শিওর মানে ড্যাম শিওর একদম।
কিছু করি নাই, বিশ্বাস করে। এমনি মানে বন্দুক দেখি নাই তাকে কখনো।
ঘাবড়ানো কিছু না। আমি বাঘা মনি।
ভাই
খারা খারা সোজা খারা। ছেলে আপ ডাউন উপরেই থাকে। জাস্ট যেটা কইতে আমি রিয়ার ভাই, রিয়া আমার বোন লাগে। কিসে
ভাগছে, ভেঙে গেছে আমার
তোর লগে রিয়ার বিয়ে কি হইব?
ব্রেকআপ।
করবি বিয়া?
আমি অযোগ্য পুরুষ, আমি বেকার ভাই, আমি কোনো কাম কাজ কিছু করি না ভাই।
টাকা আরম্ভ করবি।
জিম শোন, তুই আমার কথাগুলো একটু ঝিম মেরে শোন, ঠিক আছে?
2.5 কেজি মাংস লয়, নাহলে কি হইব?
রিয়ার ভাই বের হয়েছে মাস্তান। তোরে যদি কেউ আমার কথা জিজ্ঞেস করে এক কথায় বলবি তুই আমারে চিনিসই না।
তার মানে আপনি বাস্তব? হ্যাঁ, আমি সব ঠিকই দেখছি।
কি দেখছেন?
না মানে দৌড়াতে দৌড়াতে দেখছি আপনি।
এর আগে কখনো মেয়েদের দৌড়তে দেখেন নাই?
দেখছি, কিন্তু এত সুন্দর বউ সাজা কখনো ওইভাবে দৌড়াতে দেখিনি। আপনি দৌড়াচ্ছিলেন কেন?
বিয়ের সাজ দেখেও বুঝতে পারতেছেন না কেন দৌড়াচ্ছিলাম? বিয়ে থেকে পালায় আসছি।
পালায় আসছেন? High five. আচ্ছা দিয়েন না, মানে আমিও পালাচ্ছি, কিন্তু আমারটা একটু ডিফারেন্ট। আমি বিয়ে থেকে পালাইনি, পাওনাদারের কাছ থেকে পালাইছি। অনেক টাকা ঋণ জমে গেছে, তো তো টাকা দিতে পারবো।
তার মানে আমরা দুজনেই পালাচ্ছিলাম। আচ্ছা, আমার একটা হেল্প করবেন প্লিজ?
বলেন না প্লিজ।
ওই আমার লাগেজটা ভুলে রেখে চলে আসছি, আপনি একটু কষ্ট করে লাগেজটা নিয়ে আসবেন আমার জন্য। দেখেন না আমি এই জিনিস পরে আসছি, পরে কি আমি যেতে পারবো বলেন?
এই ছেলেটাকে নিয়ে তো আমি আর পারবো না।
কোন ছেলেটা?
কোন ছেলেটা বা রাফা। সকাল থেকে তারে আমি কয়বার ফোন দিছি জানো? যতবারই ফোন দিছি তার ফোন সুইচ অফ। সেদিন ফোন দিলাম, সুন্দর বললাম বিয়ের কথা। ওমা, ছেলে তো আমার কথার কোনো পাত্তাই দিল না।
তাও ভালো, কেউ তো আছে যে তোমার কথা পাত্তা দেয় না।
বাইরে এসেছেন ভালো কথা, পালাবেন এটা ভালো কথা। এটা কি নিছে? দেখতে একটা জেরির সাইজে লাগে, কি বাট খারাপ করে দিচ্ছে? ওজন কেন এটা?
লাগেজটা কার? আমার। তাহলে আপনি এত সমস্যা দেখাচ্ছেন কি?
লাগেজটা এত দূর জায়গায় আনছে কে? হ্যাঁ, লাগেজ এনে দিছি, আপনি আপনার রাস্তা মাপেন, আমি আমার রাস্তা মাপবো। আল্লাহ হাফেজ। কি একটু কাছে আসেন, একটু কাছে আসেন।
কোথায় যাব?
এই রাস্তাটা দেখতেছেন? নাক বরাবর হাইটা সোজা চলে যান, আমার দিকে আর কোনদিন তাকাবেন না।
এভাবে একটা মেয়েকে একা ফেলে এভাবে চলে যাবে?
একা ফেলে তো আমি যেতে চাই না আপনাকে। আপনি তো দোকলা, পাট খাড়া একটা আছেন আপনার সাথে।
সত্যি কথা হচ্ছে পৃথিবী থেকে মানবতা শব্দটাই হারায়।
ভালোবাসেন?
হ্যাঁ?
হ্যাঁ, মানবতা, মানবতা ভালোবাসেন না? যেহেতু আপনি মানবতাকে ভালোবাসেন, সেহেতু আমি আপনাকে একা যেতে দিব না, একা রেখেও যাব না, একা যেন মানবতা কি হয় হারিয়ে তাই তো দিব না।
হারিয়ে প্রাণীকে ভালোবাসি।
ভাই চলেন, রিক্সা দিলাম।
কি ব্যাপার, রিক্সাটা বিদায় দিলেন কিসের জন্য?
আপনি তো আরামে বসেছিলেন এখানে, আর আমি তো মহাশূন্যে ভাসতেছিলাম। আপনি চাইতেছেন লাগেজটা ধরে টক।
মারে আচ্ছা মারে।
এখন আর ইচ্ছা করতেছে না।
ও দা পাইছে, প্লিজ একটু খাবার এনে দেন।
কলা বন কলা এগুলো হলে হবে তো না, ঝামেলা নেই তো?
ভাইটা গেল কই? হ্যাঁ, গায়েব হয়ে গেল।
এই তুই মাইয়া কারে কইতেছিস? ভাবি কো ভাবি।
কি আমগো লগে থাকে সব সময়? দিছে জায়গা ভাই কর।
চল।
কে তুই?
আপনারা কি আমাকে জিজ্ঞেস করতেছেন?
হ্যাঁ, তোরা কইতেছি।
আমি একজন চিত্রশিল্পী, আমি দেয়ালে দেয়ালে গ্রাফিটি করি।
গ্রাফিটি আবার কি?
ভাইয়া ওই যে কিছু পোলাপান আছে না, ওয়ালের ভিতরে স্প্রে করে, স্প্রে, ওইটাই আমি।
এই, তোর কি মাথা খারাপ বেটা? এই দেয়ালে যদি করস তাহলে কি তোর থাকবো?
কেন থাকবে না?
এদিক দিয়ে কি বিয়ের পোশাক পরা কোনো মাইয়া যাইতে দেখছস?
আচ্ছা, ওই মেয়েটা কি দেয়ালের ভিতর থেকে হাঁটে?
কি এটা মাথা টাথা ঠিক আছে? কি সব কইতাছে?
যা হইছে বাদ দে, তুই আট কর, আমরা যাওয়ার সময় দেখে যাবো।
হ্যালো।
ও হাই, এই পাইছি।
না, একটু পানি খান, গলা আটকে যেত।
সরি, আমি এত ক্ষুধার্ত ছিলাম যে আমি আপনাকে জিজ্ঞেস করবো ভুলে গেছি যে আপনি খাবেন। খাবেন?
না খেতে পারলে একটু খাইতাম, কিন্তু সমস্যা না, আপনি পুরোটা খান।
কোনটা খাবেন?
দুইটা তো আর একা খেতে পারবো, পেট ব্যথা করবে। আমি এটাই
আমাদের এখন গন্তব্য কোথায়?
জানি না।
জানি না মানে?
গন্তব্য কিভাবে জানবো বলেন? আমি থেকে বের হয়ে জ্বলে উঠছিলাম আপন শক্তিতে, ওইভাবে যাইতেছি, হঠাৎ করে দেখলাম যে আপনি সামনে চলে আসছেন।
বাই the way, দৌড়তে দৌড়তে তো আপনার নামই জানা হলো না।
আফা, আপনি নগর তুই কি পাবো না?
আরশি। জলদি ভাগেন, জলদি ভাগেন, বাঘা মনিরের লোকজন আসতেছে, জলদি ভাগেন।
কি হয়েছে কি বল? বাঘামনির লোকজনকে কি ভাবছে?
আরে এই তো সে যে আমাকে জোর করে বিয়ে করতে চাচ্ছিল। এর সাথে বিয়ে করবো না বলেই তো আমি পালায় আসছি।
ও, তার মানে হচ্ছে গিয়ে আমি লোহার কাছ থেকে পালাচ্ছিলাম সাথে চুম্বক নিয়ে।
মানে?
না মানে হইতেছে এই যে বাঘামনির এখানে যে হাঁটতেছে এখানে, ওই বাঘামনির তো আমার পাওনাদার, ওর কাছ থেকে তো লোন নিচ্ছি, ওই তো আমাকে খুঁজতেছে মারার জন্য। বাঘামনির যদি কোনোভাবে জানতে পারে নাকি নিয়ে আমি পালাইতেছি, কি করবে জানেন? থাবা মেরে 2.75 কেজি মাংস তুলে ফেলবে আমার।
কোথায় যাব?
আছে একটা সেফ প্লেস।
এই কই তুমি? তাড়াতাড়ি আসো। কই তুমি? এই দেখো কি সুন্দর একটা মেয়ে, আমার তো খুব পছন্দ হয়েছে।
আমার খুব পছন্দ হয়েছে। না মানে তুমি তাকায় দেখো, ওদের দুজনকে কি সুন্দর লাগতেছে। সুন্দর মেয়ে আমি জীবনও দেখি নাই।
তুমি এত সুন্দর মেয়ে জীবনেও দেখো নাই?
কে বলছে এত সুন্দর মেয়ে আমি জীবনও দেখি নাই? এর চাইতে সুন্দর মেয়ে তো আমার পাশেই থাকে, আমার বউ।
থামো। ও মাই গড, আমি যে কি বলবো। আমি আসো আসো, তোমার ভিতরে আসো, এই ভিতরে আয়। তোমরা মনে করো রুমে গিয়ে ফ্রেশ হবা, ফ্রেশ হয়ে খাবা, খেয়ে যে একসাথে ঘুমাই পড়বা।
একসাথে শোয়াটা কি অনেক বেশি জরুরি?
তাহলে কি করবি তুই? ছাদে ঘুমাবি? একদম দুলাভাইয়ের মতন হয়েছে।
আরে আমি এখানে আবার কি করলাম?
কি করলো মানে? থেকে আমার ভাইটা এরকম গাধা সর্দার হয়ে যাচ্ছে দিন দিন।
হয়ে যাচ্ছে, এখনো হয় নাই সর্দার।
গেল। ও, ওরা ফ্রেশ হতে চলে গেছে।
এত সুন্দর হয়। এক্সকিউজ মি, সরি, আপনি কিছু মনে করেন না। আমার আপা একটু এমনই বুঝছেন, শোনে কম বলে বেশি। তার মাথায় যদি একবার কোনো কিছু ঢোকে, ওটা তো টেনেও বের করা সম্ভব না। সরি। হ্যাঁ,
আমি কিছু মনে করিনি। আর তাছাড়া সময়টাই তো এমন, এখন অনেক কিছুই মেনে নিতে হবে।
মেনে তো নিতে হবেই। একটা রুমের ভিতরে একটা মেয়ের সাথে আমি তো আগে কখনো থাকি নাই, ইজি লাগতেছে বলেন।
ও, আর আমি তো এই বিষয়টা খুবই এনজয় করতেছি।
ওভাবে তো কিছু বলিনি আমি, বলছি প্লিজ আমার কথা কোনো কিছু মনে করেন না। একটা প্রপার ঘুম দিয়ে উঠলে দেখবেন সব ঠিক হয়ে গেছে। আপনি ওটা ঘুম দেন।
অপরিচিত মানুষের সামনে আমার কোনো ঘুমানোর অভ্যাস নেই।
অপরিচিত প্রমিলার সামনে আমার ঘুমানোর অভ্যাস নাই। কি করবো বলেন, উনি তো ধরে ফেলবে, কট খেয়ে যাবো। উনি তো আপনাকে নিয়ে একটা ভুল বুঝছে, এটা আমার জন্য না, আপনার জন্য ভালো। আপা যদি এটা বুঝে থাকে তাহলে আপনাকে বেশি দিন থাকতে দিবে, সুযোগ বুঝে তখন আপাকে সবকিছু সত্য সত্য বলে দিব।
ঠিক আছে, আমি বোধহয় আপনাকে বিপদে ফেলে দিলাম।
না না না, বিপদে আপনি কিভাবে ফেলাবেন? আচ্ছা আমাকে একটু বলেন তো, পুরুষ আগে, নারী আগে, মানুষ আগে?
মানুষ।
তাহলে মানুষ হিসেবে মনে কি দুটো চাপ দিবেন, অনেক ব্যথা করতেছে।
হ্যাঁ,
আপা মনে হয় ঘুমিয়ে গেছে, আমি যাই।
কি ব্যাপার শালা বাবু? শালা বাবু, হ্যাঁ রাফা।
ডিম না, ডিম না দুলাভাই।
ডিম সিদ্ধ করবো ভাবছিলাম আপনার জন্য, ঘুমাইতেছিলাম, কখন উঠছেন?
কি কি
কি বসে কথা বলেন, ঘাটটা ব্যথা হয়ে যেতেছে আপনার মুখে।
এত তাড়াতাড়ি তুমি সোফায় চলে আসবে সেটা তো ভাবতে পারি নাই।
তো আপনি কি মানে
গেটিস, এই বিবাহিত পুরুষ প্রত্যেকটা মহিলার কাছে এক একটা গেটিস। ঝগড়া কি নিয়ে?
কিসের ঝগড়া?
বউয়ের সাথে তোমার ঝগড়া?
বউ আসবে কোত্থেকে?
বাহ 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 শালা বাবা, এক রাত সোফায় ঘুমাইয়া ভুলে গেলা।
বউ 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 কেন বলবো? ছোট্ট একটা ভুল করে ফেললেন দুলা ভাই। ও তো আমার বউ না, ও তো বউ পরে, ও এর আগে আমার জীবন সঙ্গী, ও আমার বাপ, মেয়ের জান না। আপনি আমাকে জিজ্ঞেস করতেন তোমার বেবি কোথায়, তাই বলতে পারতাম।
কি রে, তুই এই সকালবেলা কোত্থেকে উঠলি? এত সকালে তুই কোত্থেকে?
সকালে দুলা ভাই, হ্যাঁ ডাক দিচ্ছে আমাকে, পরে বের হইছি।
দুলাভাই? তো দুলাভাই তোকে এই সকাল সকাল ডেকে উঠাইছে? এই লোকটার জ্বালায় তো দেখতেছি এই বাসায় কেউ ঘুমাইতেই পারবে না।
না এই লোকটার জ্বালা তো আসলে বাসার না, পুরো পৃথিবীকে ঘুমাতে পারবে না। তো দুলা ভাই, বোনের সংসার বাঁচানোর জন্য আমি তোমাকে কিছু মিথ্যা কথা বলবো, তুমি প্লিজ মিথ্যা কথা বলে একটু বিশ্বাস করো।
মিথ্যা কথা?
দুলা ভাই আমাকে ডাকে নাই, হ্যাঁ আমি আর শিখেও চিনি না, আমি এই জন্য সোফায় ঘুমাইতেছিলাম, দুলা ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গিয়ে আমি দুলা ভাইয়ের সাথে পালা রুমে ঢুকতেছিলাম, তোমার সাথে ধরা খেয়ে।
আমি কোনটা বিশ্বাস করবো? তো দুলাভাই তোকে ডেকে তুলছে না তুই নিজে নিজে উঠি?
ওই যে সংসার সাজাও পরিবেশ বাঁচাও।
আচ্ছা, তো দুলাভাইয়ের কথা বাদ, যা ভিতরে যা, রুমের ভিতরে যা।
ও হ্যাঁ, রুমের ভিতরে আমি যাবো তো, তুমি যাও এখান থেকে।
আমি কোথায় যাবো?
আমার বউয়ের সাথে আমি রুমে না, রুমের বাইরে কেন দাঁড়াচ্ছি?
আমিও তো সেই কথাই বলছি, যা ভিতরে যা। এই যে মাঝে মাঝে কি হয় আমি আসলে বুঝি না।
লেডিস তো ফার্স্ট না।
কি
প্রবলেম কোথায় আপনার? হ্যাঁ, এটা তো একটা বাস, হোস্টেল, টিটকিনি লাগিয়ে রাখছেন কেন?
কি ছিটকিনি খোলা রাখলে আমার ভয় করে।
ও আর তো ভূতেরা থাকে, আমরা তো মানুষ, কত বড় বিপদ হয়ে যেত আপনি জানেন? ধরা তো খেয়ে গেছি। শুনুন, আমি বাইরে থাকবো পাহাড়ে, আল্লাহর ওয়াস্তে ছিটকিনি আপনি কখনো লাগাবেন, ঠিক আছে?
ওকে, ছিটকিনি লাগাবো না, কিন্তু সকাল ছাড়া আমার রুমে আসা যাবে না।
আমি তো পাগল হয়ে যেতেছি আপনার রুমে আসার জন্য। একটা কথা সুন্দর মতো মাথায় ঢুকায় রাখেন, পৃথিবীটা যদি আপনার রুমের দিকে হেলেও পড়ে না, আমি ছিল আপনার রুমে আগে হেলবো না।
ফাইন। ফাঁকা আছেন কেন এভাবে?
দেখতেছি চুল বেয়ে বেয়ে পানি পড়তেছিল, ওইটা যে দিয়ে মুছলেন আর কি।
কি
আমার টাওয়াল।
এক্সকিউজ মি, আমি আপনার টাওয়াল কেন ইউজ করবো? এটা আমার টাওয়াল।
আমার টাওয়ালটা কই গেল?
তোমাদের দুজনকে এখানে ডাকার একটা কারণ আছে। আমার কাছে আমাদের মায়ের দেয়া একটা আমানত রাখা আছে। এটা আমাদের মায়ের আংটি। মা যখন অসুস্থ ছিলেন তখন মা এটা আমাকে দিয়ে গিয়েছিলেন, বলেছিলেন আমি যেন এই আংটিটা রাফার বউয়ের হাতে পরিয়ে দিই। আরশি, তোমার হাতটা দেখি।
দাও। আরে পাগল দাও, আরে দাও তো। বাহ, কি সুন্দর লাগছে তোমার হাতে। আসো এদিকে আসো। অল্প সময়ে তুমি আমাদের সবার খুব আপন হয়ে গেছো। আমি সবসময় চাইতাম তোমার মতো একটা মেয়ে যেন আমার ভাইয়ের বউ হিসেবে পায়। আমার ভাই তো অনেক ভাগ্যবান, তোমার মতন একটা মেয়েকে সে বউ হিসেবে পেয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার ভাইয়ের মনটা কিন্তু অনেক ভালো।
আমি কালকে চলে যাচ্ছি। আপুকেও সব সত্যি কথা বলে দিলাম। আসলে আমার কথা বলতে ইচ্ছে করছিল না।
Nice try. সত্যি সত্যি চলে যাচ্ছেন?
মিথ্যা মিথ্যা কিভাবে যায় তা আমার জানা নেই।
কোথায় যাবেন?
বাসায় ফিরে যাব।
বাঘা মনির কিন্তু ওয়েট করতেছে আপনার। বাসায় ফিরে গেলে আপনাকে ধরবে, বিয়ে করে ফেলবে।
তাতে আপনার কি?
কিছু না, আসলে চলে যাচ্ছেন।
ভাইয়া আপু থেকে বিদায় নিয়ে এসে আপনি বাকি ছিলেন।
বাসার বাইরে যাওয়া সেফ না, বাইরে সব জায়গায় বাঘা মনের লোকজন আপনাকে খুঁজতে পরে বিয়ে করে দিবে।
কিন্তু একদিন না একদিন তো যেতেই হবে বাসার বাইরে। আপনি বরং আমাকে একটু এগিয়ে নিয়ে আসেন।
পারবো না।
পারবো না মানে?
আপনার লাইফ, আপনি যাবেন। বাটখারা কেন আমি তুলতে যাবো? বাটখারা আমি তুলতে পারবো না, বলছি না একবার।
শুধু কি লাগেজে হয়ে যাবেন না, নাকি অন্য কোনো কারণ আছে?
আপনি কি জন্ম থেকে এরকম? আপনি না বলছিলেন বিড়াল ভালোবাসেন, মানবতা ভালোবাসেন, সব ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন না?
হ্যাঁ বাসি।
তাহলে গুন্ডাকে কেন বিয়ে করতে হবে? আপনাকে বললাম না যে এই বাসার বাইরে সেফ না, প্রবলেম হবে। আপনি বাঘামণিকে বিয়ে করতে যাচ্ছেন? হ্যাঁ, আমি একটা কথা বলি, আমি কোনো ভালো মানুষকে একটা গুন্ডার সাথে বিয়ে হতে দিব। I love you.
বলছিলাম না তোমাকে ভালোবাসে।
তোর মুখ থেকে এটা বলানোর জন্যই তো আমাদের এত সব প্ল্যান।
আসলেই প্ল্যান ছিল।